এই ভাইয়া, আপনি কার কথা শুনতেছেন নি?
ভাইয়া আর বোনা হিগা কানে হেডফোন দি মোবাইলে 19-20 দেখতেছে।
যারা মন থাপড় দিতাম দেখবি নাকি তোর মতন। আর তুই এনে কি আর যাই তোর ঘর। আচ্ছা ভাই, কিনতাম দরজা ভাঙতাম নি?
দরজা ভাঙা ছাড়া কোনো উপায় নাই এটা, পরে যদি দুর্ঘটনা ঘটে।
আচ্ছা তাহলে ভাঙেন।
হ্যাঁ ভাইয়া, দরজা ভেঙে যদি দেন হাতের গায়ে কোনো জামা কাপড় নাই, আমি কিন্তু আগে ঢুকতে পারতাম না, আপনি প্রথমে ঢুকবেন।
এই বেটা, আমি ঢুকুম কেন? আমি কোনো পোলারে নগ্ন দেখতে পারুম না। আমি দরজা ভেঙে দিতেছি, আবু ঢুকবো।
হ্যাঁ দাদু, আমি ভেতরে ঢুকবো গা। এ কাবিলা, তুই ঢুকবি।
কি লাগে এটুকু?
তুই আমাদের বাসার প্রধান না?
কোন মারা সিচুয়েশন হলে খালি কাবিলার প্রধান বানাই দাও, এমনি সময় তো তুই আমার কথা গণও না। এই জাকির রে ভাইয়া, সাইমি আছেন? ওই ফাঁসা ভাই দরজা লাথি দিয়ে খুলিয়া নিলে তুই ভিতরে ঢুকে যাইস কেন?
ভাইয়া আন্নগো মেহমান, আন্নগো ব্যক্তিগত বিষয় না থাকি চলে যাই ভাইয়া।
এই জাকির, আমি প্রধান, তোরে বলতেছি তুই ভিতরে ঢুকতে হইব তোর।
ভাইয়া আমি চলে যাই ভাইয়া।
এই এতক্ষণ যে তোরা যাইতে বলছিস যাচ্ছ কিনলে, হারানো ছেলে কিনলে অন্তে ভিতরে ঢুকবে, এটা তোর শাস্তি। ফাঁসা ভাই গো। এই নিয়ে আমরা যে এতক্ষণ ধরে ডাকতেছি আপনি শুনতেছেন না? কি করতেছিলেন এতক্ষণ? গোসল নেই
ভাই এত সুন্দর বাথরুম দেখিয়া আরাম করে হাঁটতেছিলাম আর গান শুনতেছিলাম।
আমার গেঞ্জি গেছে ভিজে গেছে, কিন্তু আমরা ঘাম নেই।
হ ভাই একটু গামাইছি।
এই মিয়া, আমরা এ ঘরে কেউ সিগারেট খাই না, আর আমরা গাঞ্জা ধরা লাইছেন।
ভাই আমি খালি একটু গান যাই খাই, আর কোনো নেশাই করি না।
দেখছেন নি ভাইয়া, কইছিলাম না মিলি গেছে নি?
আইনে দুতেন মার ভাই।
এই, আমি সিগারেটই খাই না মিয়া।